আজকে দেখেছেন আমাদের দেশে প্রাইম মিনিস্টার সেই দেশের সরকার প্রধান এবং বিরোধী দল প্রধানদের সাথে যেইভাবে আলোকন করছে মনে হয় যেন তার আপন লোককে তারা খুঁজে পেয়েছে ইসরায়েল যেরকম শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েলের পণ্যকে যেরকম বয়কট করব ভারতের পণ্যকে বয়কট করতে হবে কারণ ইসরায়েলকে সাপোর্ট করেছে ভারত স্পষ্ট সাপোর্ট করেছে এই ভারত ইসরায়েলের ভোট দিয়েছে এই ভারত কাজে ইসরায়েল ছিল আমাদের শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েল আমাদের দেশ দখল করতে যত কঠিন হবে কিন্তু ভারতের আমার দেশ দখল করতে তত সহজ হবে কাজে ইসরাইল আমাদের শত্রু ওই মুদির গোষ্ঠী আমাদের শত্রু ইসরায়েলের পণ্য বয়কট করবো ভারতের পণ্য বয়কট করবো সতর্ক দেখতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র না আমিরবে আমির মুজাহিদ্দিন কারা নির্যাতিত মৌল অঞ্চলের নেতা আজ এত বড় শান্তুল হক পরিপুরী চলার সায়ে হযরতের কবিবিম্ব এবং পথিক চলে আত্মীয়দের ইষ্টবিপ্ৰবের রাhbar হাদিস মুফতি ফাজুলকরিন সাইখে চরবরায় نحمد ونصلي على رسوله الكريم بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصم بحبل الله الجميع ولا تفرقوا اللهم صل على محمد وعلى ال محمد اول ما شاء كان ما قرشد আল-মাকতাসায় সম্মেলনের সম্মানিত সভাপতি सीटेट সর্দা বাজ মাওলানা ইকরাম আকসা কি ফিলিস্টিল কি জেরুজালেম কি মসজিদ আকসাকে আমরা এত বেশি কেন আলোচনা এ বিষয় কম বেশি আমরা সবাই বুঝতে পেরেছি আকসা যদিও জেরুজালেমে অবস্থান করতেছে কিন্তু বাইতুল মোকাদ্দাস প্রত্যেকটা মুসলমানের করবের মধ্যে অবস্থান করতেছে বাইতুল মোকাদ্দাসকে হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের জরুরি দায়িত্ব এটা আমাদের কাছে ছিল ছিল না তা না দীর্ঘদিন পর্যন্ত ওমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার খেলাফত থেকে বাইতুল মোকাদ্দাস দীর্ঘদিন পর্যন্ত আমাদের অধীনেই ছিল কিন্তু কেন নাই এই বিষয় বিশাল আলোচনা শুধু আমি মুসলমানদেরকে একটা কথা বলতে চাই জেরু জালেমের চারো পাশে মুসলমান কান্ট্রি সবগুলি তো মুসলমান কান্ট্রি এরপর মাঝখানে ছোট্ট একটা জায়গা ইয়াহুদিরা দখল করলো কিভাবে এটা বিরাট প্রশ্ন তার মানে গাছ কুরালকে বলতেছে তুমি আমাকে কাটছো কেন তুমি আমাকে কাটছো কেন তখন আমার পিছনে তোমার বলতে ভাই না থাকলে আমি তোমাকে পারতাম। তোমার পিছনে আমার জাঁত ভাই আস আর একটা কুঠার আমার পিছনে থাকার কারণে আমি কাটতে পারত আজকে মকাদ্দ আমাদেরই কিন্তু রাখতে পারছি না আমাদের জাত ভাইদের কারণে এর কারণটা কি দেখেন আমরা পরিকল্পনা নেই সাময়িক এই যে আমরা মুসলমান আসি না আমাদের পরিকল্পনা কি আজকে কি করব কালকে কি করবো ব্যাস শেষ জোয়ার আসছে তো সব দুনিয়া ভাসায় ফেলায় ভাটা লাগছে তো সব শুকা ফেলায় কিন্তু ইয়াহুদিনা প্রত্যেকটা কাজের টার্গেট নেয় দুইশো বছর কত বছর খ্রিস্টানরা প্রত্যেকটা কাজের টার্গেটটা কম পক্ষে একশো বছর দুইশো বছর পরেই বীজ কি হবে গাছ কত হবে কত স্পেজে ছায়া দিবে এবং কি উপকার করবে কি ক্ষতি করবে বীজ রোপণ করার সময় তার চিন্তা করে আর আমাদের চিন্তা কি আমাদের চিন্তা আজকে কি করলাম কালকে কি করলাম দেখুন এহুদিরা প্রথম সৌদি আরবকে কন্ট্রোল করছে এই যে আমাদের আহমদ খালেদ সাহেব বলেছেন যে তুরস্কের তারিফে আমরা পঞ্চমুখ সেই তুরস্কার ব্যবসা তারা করে মিশর এত বড় দেশ অথচ সেই মিশর তো ইসরায়েলের পাশে সেই বর্ডার মিশর ইচ্ছা করলে তো ইসরায়েল তুরিয়ে দিতে পারে কিন্তু পারছে না কেন কারণ কোথায় আজকে চার অধিক মুসলমান কান্ট্রি তার মানে হলো এই মুসলমান কান্ট্রিদের মধ্যে যতক্ষণ পর্যন্ত ইয়াহুদের তালাল সৃষ্টি করতে না পেরেছে ততক্ষণ পর্যন্ত ইসরাইল তারা দখল করতে পারে নেই এখানেও আজকে দেখেন আমরা কি শুনছি যে পার্বত্য অঞ্চল খ্রিস্টান রাজ্য গঠন করবে কে বক্তৃতা করেছেন প্রাইম মিনিস্টার আমি তো মনে করি ভিন্ন কথা খ্রিস্টান কান্ট্রি সেখানে করা যত কঠিন কিন্তু হিন্দু কান্ট্রি করা তার চেয়ে অনেক সহজ আমার তো বিশ্বাস প্রাইম বক্তব্য করার জন্য এটা ভারতকে আড়াল করার জন্য আপনি কি জানেন সেই খাগড়া চরীর থেকে মৈত্রী সীতুর নামে ভারতের সাথে কত বড় ব্রিজ করা হয়েছে আপনারা জানেন বিশাল ব্রিজ করা হয়েছে ফোর লেনের রাস্তা করা হচ্ছে শত শত একর জমি খাগড়াচুরির এলাকা ওই মিরস্বরের এলাকার মধ্য থেকে ভারতকে দেওয়া হয়েছে ব্যবসার জন্য আপনি কি জানেন আপনি জানেন আমাদের বাংলাদেশের উপর থেকে কতগুলি করিডোর দেওয়া হয়েছে আপনি কি জানেন এখন ভারতে ট্রেন লাইনে কি ব্যবস্থা করা হচ্ছে আপনি কি জানেন আজকে প্রত্যেকটা আমাদের নৌ বন্দর থেকে ভারতের মধ্যে যাওয়ার জন্য রাস্তাগুলির প্ল্যান কি করা হচ্ছে আপনি কি জানেন আজকে ভারতের কি পরিমাণের লোক আমাদের দেশে চাকরি করছে আজকে পণ্য বয়কট করার জন্য স্লোগান করছি কোক কে বর্জন করো কিন্তু ভারতের পণ্য কে বর্জন করবে এই আজকে ভারত আমাদের দেশের সমস্ত রাজনীতি অর্থনীতি আমাদের দেশের স্বাধীনতা এই ভূখণ্ডকে গ্রাস করার চক্রান্ত করতেছে আজকে দেখেছেন আমাদের দেশের প্রাইম মিনিস্টার সেই দেশের সরকার প্রধান এবং বিরোধী দল প্রধানদের সাথে যেইভাবে আলঙ্কন করছে মনে হয় যেন তার আপন লোককে তারা খুঁজে পেয়েছে ইসরায়েল যে শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েলের পণ্যকে যেরকম বয়কট করব ভারতের পণ্যকে বয়কট করতে হবে কারণ ইসরায়েলকে সাপোর্ট করেছে ভারত স্পষ্ট সাপোর্ট করেছে এই ভারত ইসরায়েলের পক্ষে ভোট দিয়েছে এই ভারত কাজে ইসরায়েল আমাদের শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েল আমাদের দেশ দখল করতে যত কঠিন হবে কিন্তু ভারতের আমার দেশ দখল করতে তত সহজ হবে কাজে ইসরায়েল আমাদের শত্রু ওই মুদির গোষ্ঠী আমাদের শত্রু ইসরায়েলের পণ্য বয়কট করব ভারতের পণ্য বয়কট করবেন ষড়যন্ত্র যা চিন্তা করতে পারবেন না আজকে শিক্ষার মধ্যে ইসরায়েলের কথা নেই কিন্তু সেখানে হাজারো ভারতের নাট্যকারদের কথা হাজারো হিন্দু মুন্সীদের কথা হাজার পেঁয়াজ গাঞ্জের কথা হয়েছে আপনাকে দেখেছেন আজকে বাংলাদেশের ইতিহাসের মধ্যে স্বাধীনতা যুদ্ধের সবচেয়ে বড় সাহায্যকারী হিসাবে ইন্দিরা গান্ধী ছবিকে শেখ সাহেবের ছবির চেয়েও বড় আকারে ছাপানো হয়েছে আপনি কি ভেবেছেন আমরা স্বাধীনতা সময় স্বাধীনতা দিবস পালন করি আর ওই দিন ভারত স্বাধীনতা দিবস পালন করে তারাই বাংলাদেশকে স্বাধীন করেছে আপনি জানেন আজকে গোটা মিডিয়া সম্পূর্ণ গোটা মিডিয়া মিডিয়া হচ্ছে ভারতের মাধ্যমে আজকে বুদ্ধিজীবী নামে ওই সমস্ত কুলাম ভারতের সৃষ্টি আজকে দেখবে সাম্প্রদায়িকের নামে আমাদেরকে গালাগালি করে কিন্তু হাজারো মুসলমানকে হত্যা করছে ভারত একদিনও মিডিয়া কোনো খাবার কথা বলে না কয়েকদিন আগে ফরিদপুরে আমাদের মুসলমান সন্তানদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে কিন্তু সেখানে হিউম্যান রাইটস সেখানে মানবাধিকার কোন সংস্থা বক্তব্য দেয় না দিতে পারে না এর কারণটা কি ভারত আমাদেরকে বলক করে কাজী হুরমাতে আকসা যেরকম আমাদের বাংলাদেশও আমাদের পূর্বাতে আকসার যারা শত্রু আমাদেরও তারা শত্রু ঠিক বাংলাদেশের যারা শত্রু তারা আমাদের শত্রু কাজে ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হন যুদ্ধ আর একটা করতে হবে এই দেশকে রক্ষা করার জন্য আর একটা যুদ্ধ করতে হবে আর একটা আন্দোলন করতে হবে আর একটা সংগ্রাম করতে হবে সেই আন্দোলন করতে গিয়ে যদি আমাদের কাদা রক্ত রাস্তার মধ্যে ঠেলে দিতে হয় আমরা ঠেলে দেবো ইনশাআল্লাহ যদি আমাদের জীবনকে বিসর্জ দিতে হয় আমরা জীবনকে বিসর্জ দিবি চাওয়া যদি চুপ্ত করতে হয় তা চুপ্ত করব বাংলা সরকার হবে বিপ্লব হবে সংগ্রাম হবে মুসলমানের সত্যটা পড়াতে বাধ্য হবে খুশি থাকতে হবে আজকে বাংলাদেশ সরকার ফিলিস্তিনের পক্ষে কথা বলেন ইসরায়েলের পক্ষে আমি সরকার অনুরোধ করব আপনি ইসরায়েলের সমস্ত পণ্য সরকারিভাবে বয়কট করুন বন্ধ করে দেন শুধু তাই আমি সরকারকে বলবো আপনি সৈন্য প্রেরণ করেন ইসরায়েলের বিপক্ষে যারা সশস্ত্র যুদ্ধ করতে চায় আমাদের বাংলাদেশের সেনাপতিদেরকে সেখানে প্রেরণ করুন আপনি লিস্টটি করুন ইসরায়েলের বিরুদ্ধে কে কে যুদ্ধ অংশগ্রহণ করতে চায় আপনি লিস্টটি করুন আপনার নেতৃত্বে লিস্ট করা হোক ইনশাআল্লাহ এই বাংলাদেশের হাজারো আকসার প্রেমিকরা ইসরায়েলের দুশ্মনরা ইনশাআল্লাহ সেই যুদ্ধের সাহসের উপস্থিত হয়ে ওদের প্রতি লড়াই করে উৎখাত করে ইনশাআল্লাহ যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন এই কাজগুলি করুন আপনি শূন্য প্রেরণ করুন আমি বাংলাদেশ সরকারকে বলবো আমার যে সমস্ত বাচ্চারা আমার মারা আমার শিশুরা না খেয়ে সেখানে ধুকে ধুকে উঠছে তাদের জন্য সাহায্যের ব্যবস্থা করুন সরাসরি কিভাবে সেখানে সাহায্য পৌঁছানো যায় সেই ব্যবস্থা করুন আমরা বিশ্বাস করি বাংলাদেশের হাজারো মানুষ আছে তাদের ব্লাড বিক্রি করেও আমাদের এই বাচ্চাদের জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ তাদের সবসর্গ করে ওই ফিলিস্তিনের মা বন্ধের পাশে থাকবে তারা ইনশাআল্লাহ আমরা যেতে পারছি না সাহায্য পৌঁছাতে পারছি না আপনি ব্যবস্থা করুন সরকারিভাবে ব্যবস্থা করুন আমরা সেভাবে সাহায্য পৌঁছাতে চাই সাহায্য করতে চাই শুধু অর্থের সাহায্য হয় অস্ত্রের সাহায্য করতে চাই শুধু অর্ষের সাহায্য নাই আমরা রক্ত দিয়েও তাদের সাহায্য করতে চাই আমরা সংসদে উপস্থিত হয়ে তাদের বিরুদ্ধে লড়াই করে আমি ফিলিস্তিনের পক্ষে সাহায্য করতে চাই ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র করার আগ পর্যন্ত হুরমাতে আকসা হবে না আকসার হুরমা থাকবে না কাজে যে কোনো মূল্যে ফিলিস্তিনকে এক স্বাধীন রাষ্ট্র করতেই হবে ইনশাআল্লাহ যখন যেই সময় ইসলামের মাটির সময় টাকা হবে তখন সেই সময় ইনশাল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়ব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন জাতীয় পরিষদ কবল করে নেন উপস্থিত সবাইকে কবল করে নেন আল্লাহ মসজিদ আকসাকে হেফাজত করেন আল্লাহ